হানাফি সমাজ আমাদের এলাকা তো আমরা বিশেষ করে আমি নিজেই যে সমস্যাটার সম্মুখীন হই জুম্মাবারে বিশেষ করে আমার খুদ বা পছন্দ হয় না সেই কারণে আমি একটু দেরি করে যাই আমার জন্য কিংবা আমাদের ভাইরা যারা এরকম যে মসজিদ গুলাতে বেদাতি খুদবা হয় সেই মসজিদ গুলাতে কি ঠিক সময় যাবে আশেপাশে ব্যবস্থা নেই এমন অবস্থায় কি তারা ঠিক সময়ে মসজিদে যাবে এই বিষয়ে জানতে চাচ্ছিলাম শেখ না তাদের বেদা না আপনি নেকি থেকে কেন বঞ্চিত হবেন কারণ যারা মসজিদে আগে ভাগে প্রথম অক্ত যাবে তাদের ফজিল দ্বিতীয় যাবে তাদের ফজিল তো সকাল সকাল যাওয়ার কথা সুতরাং যথাসাধ্য আগে যাওয়ার চেষ্টা করবেন আগে যাবেন আর তারা যে তাদের বেদাত ওয়াজ তৃতীয় আর একটা যে বাড়িয়েছে বয়ান সেটা তার বেদাদি কথা বয়ান করেছে তাতে তো যার যেগুলো বয়ান করে সেগুলো তো অধিকাংশ তারা ভুলই বয়ান করে চাল করবেনটা কি এই পরিস্থিতিতে যদি সম্ভব হয় সেখান থেকে হিজরত করবেন আলো কোনো জায়গায় গিয়ে ঘর বাঁধবেন যেখানে কোরআনার চর্চা করতে পারবেন সঠিক এলম শিখতে পারবেন আমল করতে পারবেন আর্থিক সচ্ছলতা থাকলে অবশ্যই হিজরত করবেন এইখানে অবশ্যই হিজরত করবেন আর যদি তা সম্ভব না তো আপনি তাদের বেদাতের কারণে আপনি বেশি থেকে কেন বঞ্চিত হবেন যে খুদবা শুরু হবে তারপরে যান তবে গুণাগার হবেন না কারণ আগে ভাগে যাওয়াটা হ্যাঁ যখন আরবি খুদবা তাদের বয়ানের পর যাতে করে আপনি এমনটা না হয় যে আজান হয়ে গেল খুদবা যদিও আরবিতে খুদবা হ্যাঁ অযুক্তি মন্ত্র পাঠ কিন্তু তারপর সেটি খুদবা সেটি খুদবা সুতরাং আপনি বুঝেন আর না বুঝেন তা তো উপস্থিত থাকতে হবে এই নয় যে আমি খুদবা শুনলাম না তাদের শুধুবার মাঝামাঝি বা শেষ দিয়ে গেলাম শুধু জমা দুই রেখা পড়ে চলে আসলাম এটা কোনো মতো ঠিক না ওটা না এটা আপনার জন্য যোজা